হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো আমি ফোন দেখছিলাম আর কর্তা এসে আমায় জিজ্ঞেস করলো যে রাতে তরকারিতে কি বানাবে। তো আমি বললাম যে ঝুড়ো ডিমের তরকারি। তো এটা শুনে সে খুব খুশি হয়ে গেল, কেননা তার এটা খুব খেতে খুব ভালো লাগে আর আমারও খুব ভালো লাগে। তো সেই জন্য বিশেষ দেরি না করে চটপট জলদি চলে এলাম, সব কিছু জোগাড় করে নিয়েছি। আর এদিকে কড়াইতে তেল দিয়ে দুটো ডিমকে ফাটিয়ে নিয়ে দিয়ে দিয়েছি কড়াই, দিয়ে ঝুড়ো ঝুড়ো করে ডিমটাকে ভেজে নেব। ডিম ভাজা হয়ে যাওয়ার পর এটাকে তুলে রেখে এর মধ্যে আবার কিছুটা পরিমাণ তেল দিয়ে তার মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দেবো। এই কুচিয়ে রাখা পেঁয়াজগুলোর ওপরেই সরু সরু করে কেটে রাখা আলুগুলোকেও দিয়ে দেবো। এই পেঁয়াজ আর আলুকে দুটোকেই একসঙ্গে ভালো করে ভেজে নেব। তো এই তরকারিটা যেহেতু খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় আর খেতেও টেস্টি হয়, তাই রাতে বিশেষ তরি তরকারি না থাকলে আমরা এটা বানিয়েই থাকি। তো এবার আলু ভাজা হয়ে গেছে আর তার উপরে টমেটো আর ওই আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিয়েছি। আমরা গুঁড়ো লঙ্কা খুব একটা খাই না, অ্যাভয়েড করার চেষ্টা করি, কাঁচা লঙ্কাটাই বেশি খাই। তো যাই হোক, মশলা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো, তারপরে এর মধ্যে দেব পরিমাণ মতন ধনে গুঁড়ো, তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জিরে গুঁড়ো আর দেবো স্বাদ মতন নুন। সমস্ত মশলাকে একসঙ্গে ভালো করে কষিয়ে নেব কিছুক্ষণ। তো কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে বেশ সময় আলুটা যতক্ষণ না সেদ্ধ হতে লাগছে ঢাকা দিয়ে আমি মিডিয়াম আঁচেতে সেদ্ধ করে নেব। এই তরকারিটা আমার বাপের বাড়িতে প্রায়শই বানানো হতো যখন ঘরেতে বিশেষ কোনো সবজিপাতি থাকতো না। আমার সেজন্য ভীষণ ভালো লাগে, মাঝে মধ্যেই বলতাম বানানোর জন্য মাকে। তো এদিকে দেখুন আলু সিদ্ধ হয়ে এসছে, এর মধ্যে আমি ওই কুচনো ডিমগুলোকে দিয়ে দেবো, দিয়েও বেশ কিছুক্ষণ আমি এটাকে রান্না করে নেব। বেশ কিছুক্ষণ রান্না করার পর তরকারিটা আমাদের কমপ্লিট হয়ে গেছে আর দেখতে বেশ ভালো লাগছে, কালারটা তো দারুণ লাগছে আর টেস্টটাও বেশ ভালো হয়েছিল। তো আমার রান্না শেষ হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দিয়েছি। আর এদিকে আমি রাতের খাবার বেড়েও নিয়েছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ততক্ষণের জন্য শুভরাত্রি।